আজকে চালাবো হচ্ছে গিয়ে আর কি আমি প্লেন। ওকে, প্লেন চালানোর জন্য যে ট্রেনিং নিতে হয়, আমি কোনো ট্রেনিং নিয়ে নেই, আমি ট্রেনিং না নিয়েই প্লেন চালাবো আর তোমাদেরকে দেখাবো যে প্লেন চালাতে হয় কিভাবে। ওকে, তো গাইস মনে করো না যে মানে প্লেন চালানোর জন্য আমাকে যেতে হবে এখন এয়ারপোর্টে। এখন আমাকে এয়ারপোর্টে আবার যেতে হবে। আবার এয়ারপোর্টে যাওয়ার জন্য আমার একটা বাইকের প্রয়োজন পড়বে, কারণ আমি হেঁটে হেঁটে এয়ারপোর্টে যেতে পারবো না। আর আমার মানে ঘরের সামনে দেখতে পাচ্ছ কত বড় একটা বাড়ি। ওকে, এরকম বাড়ি আমি কবে কিনতে পারবো নিজেও জানি না। আচ্ছা সমস্যা নেই, আজকে আমি প্লেন চালাই, প্লেন চালিয়ে মনে করে না যে একটা প্লেন আমি নিজেই কিনে নিব। ওকে, তো এখন একটা বাইক আনি। তো আমি একটা ডুয়েক বাইক আনি। ডুয়েক বাইক আনার জন্য আমাকে ডায়াল করতে হবে 7, অর্থাৎ 4টা 7 ডায়াল করতে হবে। তো দেখতে পাচ্ছ 4টা 7 ডায়াল করে দিছি। আর সামনে একটা ডুয়েক বাইক চলে এসেছে। আর এই বাইকটা আমার কাছে মানে বেসিক্যালি খুব ভালো লাগে। তো এটা নিয়ে চলে যাবো এখন আমি এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে গিয়ে আমি মানে কি বলবো উড়ে দুটো প্লেন চালাবো। তো প্লেন চালানোর জন্য তোমরা আমার কাছ থেকে টিপস নিতে পারো, মানে আমি হচ্ছি প্লেন এক্সপার্ট। ওকে, তো যাই হোক, তোমাদেরকে দেখতে পাচ্ছ আমি নিয়ে এসেছি এয়ারপোর্টে। তো গাইস মনে করো না দেখতে পাচ্ছ আমি প্লেনের কাছে চলে এসেছি। আর এখন আমি এই প্লেনগুলো চালানোর আগে এই প্লেনগুলোর গায়ে একটু বোম মারবো। বোম মারে আমি পরীক্ষা করবো যে প্লেনগুলো কি আদৌ মানে শক্তিশালী কিনা। যদি শক্তিশালী না হয় তাহলে মনে করে না যে রিস্ক, এই প্লেনগুলো চালাতে অনেক রিস্ক হয়ে যাবে আর কি। ওকে, তো আমি একটু বোম মারি, বোম মেরে দেখি যে প্লেনগুলো আদৌ কি মানে শক্তিশালী কিনা। তো গাইস অনেকগুলো বোম মারছি, এখন পর্যন্ত প্লেনের কিছুই হয় নাই। তো প্লেন আমি চালাবো না, কারণ এখন মনে করো যে আমি আপাতত হেলিকপ্টার চালাবো। ওকে, তো এখন আমি তোমাদেরকে হেলিকপ্টার চালিয়ে দেখাবো, প্লেনও চালাবো, প্লেন চালাবো কিছুক্ষণ পরে, মানে তোমাদেরকে আমি প্লেন চালিয়েও দেখাবো। এখন আমি আনবো হেলিকপ্টার। হেলিকপ্টার আনার জন্য আমাকে 8000 ডায়াল করতে হবে। আর দেখতে পাচ্ছ হেলিকপ্টার আমি নিয়ে এসেছি। আর এখন আমি চালাবো হেলিকপ্টার। ভাই আজকে হেলিকপ্টারের পাতা নিয়ে ছুটে ফেলবো। ওকে, তো এখন আমি হেলিকপ্টারে উঠে যাই। আর দেখতে পাচ্ছ ফাইনালি আমি হেলিকপ্টারে উঠেও গেছি। তো গাইস মনে করো না যে হেলিকপ্টার চালানোর একটা মজা আছে। ওকে, তো দেখতে পাচ্ছ আমি আমার ডুইক বাইকটাকে রেখে দিছি। আর এখন আমি আকাশে হেলিকপ্টারটাকে উঠিয়ে নিছি। আর ভাই চারদিকে মানে কুয়াশা, একদম কিছুই দেখা যাচ্ছে না, একদম সব সাদা সাদা দেখা যাচ্ছে। ওকে, আর দেখতে পাচ্ছ ফাইনালি আমার হেলিকপ্টারটা আকাশে উড়ে গেছে। মানে কি বলবো তোমাদেরকে, এখন প্লেন চালানোর মানে প্লেন এটা তো হেলিকপ্টার, হেলিকপ্টার চালানোর একটা মজা আছে। ওকে, আর দেখতে পাচ্ছ নিচে ছোট্ট একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িটা হচ্ছে আর কি আমার। তো এই বাড়িটা মানে মনে করো যে আমার দেখা যাচ্ছে। আর আমি একটু সামনে যাই, আর সামনে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটাতে আমি ল্যান্ড করি। আর আমি হেলিকপ্টার চালাবো না, এখন চালাবো আর কি আমি প্লেন। তো তাড়াতাড়ি করে ল্যান্ড করে দিয়ে দেখতে পাচ্ছ মানে প্রায় ল্যান্ড করে করতেছি আর কি। আবার হেলিকপ্টার ল্যান্ড করতে অনেক কষ্ট, মানে কি বলবো তোমাদেরকে, হেলিকপ্টার যদি একটু ভুল হয়ে যায় তাহলে মানে পুরো হেলিকপ্টারটা ব্লাস্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি সেফটি ল্যান্ডিং করছি আর কি। ওকে, তো এখন আমি আনবো প্লেন। আর তোমাদেরকে এখন আমি প্লেন চালিয়ে দেখাবো যে প্লেন চালানোর একটা মজা আছে। আর এখন আমি চালাবো প্লেন। আর আমাকে প্লেন আনার জন্য ডায়াল করতে হবে 3টা 5। ওকে, 3টা 5, 3টা 5 ডায়াল করতে হবে। তো দেখতে পাচ্ছ 3টা 5 ডায়াল করছি। আর আমাদের হেলিকপ্টার চলে এসেছে, হেলিকপ্টার সরি প্লেন চলে এসেছে। আর এই প্লেনটার কালার করি, তো দেখতে পাচ্ছ প্লেনটার কালার করছি, প্লেনটার আমি হোয়াইট কালার করে দিছি। আর এখন এই হোয়াইট কালারের প্লেনটা চালাবো। আর ভাই এই প্লেনটা এখন চালিয়ে মানে কি বলবো এই প্লেনটা দম বার করে ফেলবো। ওকে, আর গাইস তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক দিও না তারা প্লিজ ভিডিওটাতে একটি লাইক দিয়ে তোমাদের মতামত কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। গাইস এত কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমরা ভিডিও দেখে লাইক না করো, কমেন্ট না করো এবং শেয়ার না করো, আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব না করো তাহলে মানে কি বলবো মানে কষ্টটা বৃথা হয়ে যায়। আর গাইস দেখতে পাচ্ছ ফাইনালি আমার প্লেনটা আকাশে উঠতেছে। ভাই ভাই প্লেন উল্টো হয়ে গেছে কেমন ভাই।
ভাই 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 সিরিয়াসলি ভাই, আমার প্লেনের ভাই বলছি আমি ভাই হেলিকপ্টার তো ভালোভাবে চালাইছি, কিন্তু প্লেন ভাই প্লেন চালানোটা ভাই আমার কাছে খুব কষ্টকর। আর দেখতে পাচ্ছ ভাই আবারও মানে একটু কষ্ট কষ্ট উপরে উঠছে ভাই। এবার ভাই ভাই ভাঙা যাবে না ভাই, সুন্দরভাবে চালাতে হবে। ওকে ভাই প্লেনকে বলতেছি ভাই একটু ভালোভাবে চল, ওকে মানে না হলে আমার ভাই প্র্যাকটিস মানে কি ভাই প্র্যাকটিস পাঞ্চার হয়ে যাবে ভাই। যাই হোক, আর দেখতে পাচ্ছ ফাইনালি ভাই প্লেনটা আকাশে উঠতেছে। আর ভাই এখন দেখতে পাচ্ছ মানে কি বলবো, সমুদ্রের কাছে আমি প্লেন চালাচ্ছি ভাই। যদি প্লেনের একটু মানে মানে একটু ব্লাস্ট হলে ভাই আবার সমস্যা। আবার ভাই প্লেন ঘুরতেছে কেন ভাই বুঝলাম না কিছু। আর ভাই আমার মানে খুব নার্ভাস লাগতেছে, কারণ ভাই প্লেন চালাচ্ছি ভাই আমি প্রথম, আমি এর আগে কিন্তু প্লেন চালাইনি, যদি এটা রিয়েল লাইফ এটা হচ্ছে গেম। আর ভাই ভাই গাছের সাথে বাড়ি গেছি না, ও ভাই অল্পের জন্য বেঁচে গেছি ভাই, না হলে গাছের সাথে বাড়ি গেতো। আর উপরে দেখো ভাই সব মেঘ।